পুজো ফাইভ স্টার আয়োজন করে এবং তারই খুঁটি পুজো। এখানে সৌম্য, সঞ্জয় আর স্মিতা, এরা তিনজনে বিশেষভাবে উদ্যোগ নেয়, আর তার সাথে এখন সুদীপ্তাও যুক্ত হয়েছে। অনেক পুরস্কারও এই পুজো পেয়েছে, কালী পুজো পেয়েছে। আমি ধন্যবাদ জানাই।
আধার ঘিরে ধরেছে চারিপাশে, তুমি এসে আলোকিত করো মা। শারদ উৎসবের সূচনায় শ্যামা পুজোর খুঁটি পুজো হয়ে গেল গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের। শ্যামা পুজোর খুঁটি পুজো হলো গণেশ চতুর্থীর শুভ দিনে। ছয়ের পল্লী সার্বজনীন শ্যামা পুজোর পরিচালনায় গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাব। এই দিন খুঁটি পুজোকে কেন্দ্র করে বসেছিল চাঁদের হাট। ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ সায়নী ঘোষ, জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তা, বার কাউন্সিলের চেয়ারম্যান ও বিধায়ক অশোক দেব, রাজারহাট গোপালপুরের বিধায়ক তাপস চ্যাটার্জি, বরানগর পৌরসভার পৌরপিতা অঞ্জন পাল, পৌরমাতা ইলোরা সাহা, পৌরপিতা সুব্রত ব্যানার্জি, অভিনেত্রী সুদীপ্তা বক্সি সহ অন্যান্যরা। পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও ঢাকের বাদ্যের মধ্যে দিয়ে সুসম্পন্ন হলো খুঁটি পুজোর। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এই পুজোর চেয়ারপারসন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, সাধারণ সম্পাদক সৌম্য বক্সি, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি প্রমুখ। এই দিন খুঁটি পুজোর সাথে ব্যানার উন্মোচন ও এলাকার শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করেন উদ্যোক্তারা। এই পুজো এবছর 65তম বর্ষে পদার্পণ করল। সম্প্রতি ঘটে যাওয়া আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সরব হলেন পুজোর উদ্যোক্তারা। সম্পূর্ণ মণ্ডপ পরিকল্পনা শিল্পী অভিজিৎ ঘটক ও প্রতিমায় রূপদান করবেন ভববেশ পাল, আবহ দীপময় দাস।
তো এটা একটা প্রতি বছর রাজ্যের সেরা পুজোর মধ্যে অন্যতম। আমি অনেক বছর, কয়েক বছর ধরে আমি খুঁটি পুজোতেও আসছি। আমাদের রাজ্যের প্রথম খুঁটি পুজো কালী পুজো, এবং আমরা রাজারহাটের নেতাজি সংঘ আর এই গ্রিস পার্কের এই ক্লাব, এই দুটো স্টার স্পোর্টিং ক্লাব, এই দুটো ক্লাবই করে। মানে যখন দুর্গা পুজোর রেস চলে তখন যেহেতু আমরা কালী পুজো একটু বড় পুজো করলে আগে থেকে প্যান্ডেল করতে হয়, খুঁটি পুজো সেই মাত্রায় করতে হয়, সেটা আমরা এই দুটো পুজো কমিটি প্রায় বলতে পারেন দুর্গা পুজোর আগে আগে খুঁটি পুজো করি। আমাকে এমনকি অতিথিরা প্রতি বলে কোন পুজো যাচ্ছে, দুর্গা পুজো না কালী পুজো। সুন্দর এই পুজো প্রতি বছর আমরা আসি, নানাভাবে সারা বছর কাজের মধ্যে এনারা থাকেন। এই পরিবার আমার কাছে খুব শ্রদ্ধার পরিবার, সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি আর সৌম্য, এরা একদম আমার সঙ্গে সৌম্যরও খুব ভালো সম্পর্ক একটা আছে, আমরা একসঙ্গে ফোরাম তৈরি করেছি। সঞ্জয় দা আমাদের সিনিয়র লিডার, রাজ্যের খুব প্রবীণ রাজনীতিবিদ, তাকে আমরা খুব শ্রদ্ধা জানাই। এরকম একটা পুজো সুন্দরভাবে এগোচ্ছে, আশা করি কালী পুজো আমাদের একটা মাত্রা নিয়ে নেবে এবং সেই মাত্রায় অন্যতম গুরুত্বপূর্ণ ক্লাব স্টার স্পোর্টিং ক্লাব।
64তম এটা শ্রী শ্রী শ্যামা পূজার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। প্রত্যেক বছরই আমাদের গণেশ পূজার শুভ আরম্ভের দিনেই এই খুঁটি পূজা দিয়ে শুরু হয়। তো পুজোর শুরুই হয় গণেশ পুজো দিয়ে, আর কালী পুজোর দুর্গা পুজোর পরে আর সময় পাওয়া যায় না। আর কালী পুজো আমাদের শ্যামা পুজো 64তম বর্ষ যেভাবে করা যায়, মানে সময়ের অনেক কমের জন্য আমাদেরকে এত আগে করতে হয় খুঁটি পূজা। এবং আমরা যারা এই ক্লাবের সদস্য সদস্যা প্রত্যেকে অধীর আগ্রহে থাকে। দুর্গা পূজার আনন্দ যেমন মানুষের মনে থাকে, তার থেকেও বেশি আনন্দ থাকে আমাদের এই শ্যামা পূজার আনন্দ। দুর্গা পূজায় আমাদের সদস্য সদস্যরা নতুন জামা কাপড় পরে না, শ্যামা পূজার 4 দিন ধরে যে অনুষ্ঠান সেটাতে পরে। এবং আমরা চাই সবাই মিলে যতই মন ভারাক্রান্ত থাক না কেন, পুজোর আনন্দ যেন মানুষের কাছে পুজোর আনন্দের মতোই থাকে। এবং আমরা এই পুজোর আনন্দকে সবাই মিলে, যে আপনারা যেটা বলছেন যে চাঁদের হাট, মানুষের সঙ্গে মিলে মিশে একসঙ্গেই তো আনন্দ উপভোগ করাটাই আমাদের কাজ।
গিরিশপার্ক ফাইভ স্টার ক্লাবের কালী খুঁটি পুজো আজকের এই দিনে হয়েছিল। আজকে তাই আজকে গণেশ পুজো, গণেশ চতুর্থী, আজকের এই দিনটা আমাদের জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্যে আজকের এই দিনটা। তার কারণ আমাদের বিভিন্ন বক্তারাও বলেছেন, এই খুঁটি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসে আপনারা দেখেছেন যে আমরা সর্বতোভাবে আজকের এই দিনটা আমাদের কাছে যে এখানে আপনারা উপস্থিত হয়েছেন, প্রত্যেক বছরের মতো এবছরও এই খুঁটি পুজো আমাদের গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের এটা 65তম বর্ষে পদার্পণ করলো। এবং আপনারা স্বাভাবিকভাবে জানেন অনেক এইটা উত্তর কলকাতার মধ্যে বড় পুজো এবং এই পুজোতে বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক কেন্দ্রবিন্দুর সঙ্গে যুক্ত সমস্ত মানুষজনেরা এখানে এসে উপস্থিত হয়। সে মতো আজকের এই খুঁটি পুজোতে সবাই এসে এখানে উপস্থিত হয়েছেন এবং সবার মুখে একটাই কথা, আজকে আমরা যে ঘটনা গত 9ই আগস্ট হয়েছে তার জন্য আমরা সকলে এবং আমাদের নেত্রী বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে আমরা সকলে বদ্ধপরিকর যে যেভাবে হোক এই অপরাধীর জঘন্য সে জঘন্যতম শাস্তি হোক এবং ফাঁসি হোক, এটা প্রথম দিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে আসছেন। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে, নেতা হিসাবে আমরা সকলে চাই এর উপযুক্ত শাস্তি এবং সর্বোপরি ফাঁসি।
দেখুন, খুব ভালো থিম হবে, খুব ভালো পুজো হবে।
কথা ছিল, অনেকদিন হলো আশা করি শুনছেন প্রত্যেকে।
আর গিরিশ পার্ক স্টার স্পোর্টিং ক্লাব প্রতি বছর তার পুজোর উৎকর্ষতাকে ক্রমশ এগিয়ে নিয়ে চলেছে।
এখানে দুজন ছাত্র আছে, কিন্তু বলছে যে মঞ্চে যাবো দিদি, মঞ্চে আমি যাবো না, কিন্তু যারা নিচে আছেন তাদের জন্য বলছি, আমরা যেমন হই না কেন আমাদের প্রত্যেকের ভেতরে একটা দায়বদ্ধতা নিয়ে আছে।
কিন্তু আমার অন্তত ব্যক্তিগত অভিমত হচ্ছে পুজোর উৎকর্ষতায় অনেক ভালো ভালো প্রাইজ পাবে, সবই পাবে, কিন্তু যখন ভালো দর্শনার্থী আসবে, পুজোটা দেখবে, আর যখন বলবে বাহ একটা দারুণ পুজো দেখে বেরোলাম, দর্শকের পুরস্কারের থেকে বড় পুরস্কার আর কিছু হতে পারে।
আমাদের স্বামীজিকে আমরা প্রত্যেকেই মানি, সেই বিশ্ব ভারতীয় ঋষি স্বামীজি কিন্তু তিনি আমাদের বুঝিয়েছেন অল পাওয়ার এই একটা ছোট্ট অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে আমরা প্রত্যেকে আরেকটু বেশি ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাসী হতে পারি। ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবকে, আমাদের জয়দাকে, সৌম্যবংশী মহাশয়কে,
অভিজ্ঞতা, এনারা বরাবর খুব সুন্দর করে পবিত্রতা বজায় রেখে আজকে পুজোটা করেন এবং সেটা শুধু আজকের ব্যাপার না, বরাবর থেকে আমি দেখে এসেছি।
এটাই হচ্ছে ভালোবাসা। সকলকে নিয়ে একটু আগে সকল নেতৃত্ব বলছিলেন, রেসপেক্টের সৌম্যবংশী কিন্তু সকলকে নিয়ে চলতে পারেন।
আমি জয়দা, স্মিতাদি, সঞ্জয় দাস সহ যারা যারা এই পুজোর সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করি।
সমগ্র রাজ্য জুড়ে তিনি কিন্তু সকল যুব নেতৃত্বকে একত্রিত করে কিন্তু
এবং আজকে যেভাবে পুজোর এই উদ্বোধনের মানে কিছুটা অনাড়ম্বর ভাবেই তিনি করেছেন আমি দেখছি অন্যবারের তুলনায়।
আচ্ছা, সিমলা স্পোর্টিং ক্লাবের প্রতিনিধিদেরকে মঞ্চে স্বাগত জানাচ্ছি, আমরা বরণ করে নেব ওনাদেরকে।
আমি যখন তাকে জিজ্ঞেস করলাম তিনি বললেন যাতে দোষীরা শাস্তি পাক এবং যারা প্রকৃত দোষী তারা ধরা পড়ুক এবং যারা ফেক নিউজগুলো ছড়াচ্ছে সেই ফেক নিউজগুলো বন্ধ হয়ে আমরা যাতে প্রকৃতপক্ষে সত্যি কথা মানুষের কাছে তুলতে ধরতে পারি, সর্বশক্তিমানের কাছে সেই প্রার্থনা করি।
এই ক্লাবগুলো সংঘবদ্ধ থাকলে কিন্তু অনেক সামাজিক কাজ একসঙ্গে করা যায়। আচ্ছা, নন্দিনী দাস হয়ে গেছে? নন্দিনী দাস,
আমরা বিশ্বাস করি এই পুজো কমিটি বরাবর মানুষের পাশে থেকে কাজ করে এসছে, শুধুমাত্র পুজো করা নয়, সারা বছর ধরে থাকে।
নন্দিতা দাস, নন্দিতা দাস সিমলা স্পোর্টিং ক্লাবের কর্ণধারদেরকে আশীর্বাদ।
আগামী দিনেও তারা এই ধারা বজায় রাখবে।
বলবো যে শুভারম্ভ হলো এবং পুজো মানে অ্যাকচুয়ালি কি হয় যে আমরা সবাই এখন জানি যে গণেশ পুজো মানে পুজো চলে এসেছে। আর লাস্ট ইয়ার শ্যামা পুজোটা আমার খুব কঠিন অবস্থায় কেটেছিল, কারণ আমি আমার বাবাকে হারিয়েছিলাম।
ধনতেরাসের দিন, পুজোর ঠিক দুদিন আগে। তো আমি আশা রাখবো যে এই বছর যেন সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে এবং সব থেকে যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং সেই কারেন্ট সিচুয়েশনটাকে যেন আমরা ওভারকাম করতে পারি এবং অত্যন্তভাবে আমরা প্রত্যেকেই অপেক্ষা করে আছি সেই শুনানির দিনটার জন্য বেসিক্যালি। এবং এই তিলোত্তমার এই ঘটনাটাকে কেন্দ্র করে আমরা প্রত্যেকে এতটা মানে কি বলবো, এতটা ডিপ্রেস এবং মানসিকভাবে অত্যন্ত বিভ্রান্ত হয়ে আছি আমরা। তাই আমরা সবাই এটাই চাই যে তিলোত্তমা ঠিক যেমন ভাবে বিচার পাক এবং ঠিক একইভাবে যেন দোষীরা, মানে কারা দোষী তারা যেন সামনে আসে এবং এই পুজোটা যেন মানে পুজোর আগেই যেন আমরা দোষীদেরকে দেখতে পাই সামনে এবং তাদের যেন কঠোর শাস্তি হয়। আর দুর্গাপুজো প্রত্যেকের খুব ভালো কাটুক, আমি সেটাই বলবো। এবং দুর্গাপুজোর ঠিক পরপরই হচ্ছে শ্যামা পূজা, তাই শ্যামা পূজারও অনেক অনেক শুভেচ্ছা আমি সকলের জন্য।
অনেক দেরি আছে, খুঁটি পুজো হওয়ার মানে হচ্ছে পুজোর কাজ শুরু হলো, পুজোর কাজ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন বা করতেন বা বারে বারে এসছেন, সেটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার অত্যন্ত ব্যস্ত কর্মকাণ্ড, তার মধ্যেও তিনি আমাদের ক্লাবের জন্য, আমাদের প্রতিমা উন্মোচনের জন্য সময় তিনি দিয়েছেন। আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেটা তো নিশ্চয়ই আমাদের কাছে একটা বিশাল পাওনা, একটা অতিরিক্ত পাওনা। কিন্তু আমরা মানুষের পাশে থেকে এই সংগঠন চলছে এবং আমরা দুর্গাপুজোর পরে মানুষের মধ্যে যে বেদনার সৃষ্টি হয়, সেই বেদনার জায়গা থেকে আবার নতুন করে আলোর রোশনাই, আলোক উৎসব, সেই জায়গায় দীপাবলি এবং কালী পুজো, সেখানে আবার আমরা নতুন করে কিছু উপস্থাপনা করে মানুষের মধ্যে আনন্দ সঞ্চার করার পর প্রচেষ্টা আমরা প্রতি বছর করি। এবছর খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমাদের 2024 শ্যামা পূজার পথ চলা শুরু হলো। আমাদের এবছরের নতুন ব্যানার উন্মোচন হলো আজকে বিশিষ্ট অতিথিবর্গের হাত ধরে। আপনারা জানেন, সায়নী ঘোষ থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে আমরা চেষ্টা করব যে গত 64 বছর ধরে যেভাবে মানুষের কাছে আমরা নতুন নতুনভাবে প্রতি বছর কালী পুজোর উপস্থাপনা করতে পেরেছি, এবছরও আমাদের পল্লীবাসী সহ সকলের সহযোগিতা, সকলের সহযোগিতায়, সকলের সাথে তারা সাথে এবং পাশে তারা আমাদের থাকবেন এবং আমরা আবারও গত 64টা বছরের থেকে এবছর আরও বেশি কিছু, আরও ভালো কিছু মানুষের কাছে উপস্থাপন করতে পারবো।